আসছে মধুমিতা সরকারের নতুন ধারাবাহিক। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, ফের টিভির পর্দায় আসছেন মধুমিতা সরকার, নতুন এক চরিত্রে, নতুন এক গল্পে, যা আবারও আপনাদের হৃদয়ে জায়গা করে নিতে চলেছে। একটা সময় ছিল যখন সন্ধ্যা মানেই পাখির গল্প, একটু হাসি, একটু কান্না, একটু ঝগড়া। অরণ্য আর পাখির ভালোবাসা মানেই ছিল বোঝেনা সে বোঝেনা। বোঝেনা সে বোঝেনা বদলে দিয়েছিল ধারাবাহিকের ভাষা, আর সেই বদলের কেন্দ্রে ছিলেন মধুমিতা সরকার। তার অভিনয় ছিল বাস্তবের মতো নিখুঁত, সহজাত আর মন ছুঁয়ে যাওয়া। সেই পাখি আজও দর্শকদের মনে রয়ে গেছে ঠিক আগের মতো। বোঝেনা সে বোঝেনা শুধু একটি সিরিয়াল ছিল না, তা ছিল ওই সময়ের মানুষের আবেগ, ভালোবাসা এবং এক অনন্য যোগ। সেই সময়ের প্রতিটি দর্শকদের হৃদয়ে গেঁথে গেছেন পাখি এবং মধুমিতা হয়ে উঠেছেন বাংলার এক প্রিয়তম মুখ। আর এবার সেই পরিচিত মুখ আসছে নতুন এক রূপে, নতুন ধারাবাহিকে, নতুন এক গল্পে। কিন্তু প্রশ্ন একটাই, এখনও জানা যায়নি এই গল্পে কে থাকবেন মধুমিতার পাশে হিরো হিসেবে, কে হবেন এই নতুন জুটির অরণ্য, কে পারবেন মেলাতে পুরনো সেই জাদু। এছাড়াও আপনারা হিরো হিসেবে মধুমিতার পাশে কাকে দেখতে চান কমেন্টে জানান, কারণ দর্শকদের মতামতকে প্রাধান্য দিয়ে নতুন হিরোর আগমন ঘটবে। একটি গল্প শেষ হয়েছিল, এবার শুরু হচ্ছে নতুন অধ্যায়। তাতে থাকবে ভালোবাসা, থাকবে স্বপ্ন, আর থাকবে আপনাদের পছন্দের নায়িকা মধুমিতা। এছাড়াও মধুমিতার নতুন ধারাবাহিকটি আপনারা কোন চ্যানেলে দেখতে চাচ্ছেন, স্টার জলসা না জি বাংলা, সেটাও কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।